অন্তর্বর্তী সরকার নামেই থাকবে নাকি তত্ত্বাবধায়ক সরকার নাম ধারণ করবে তা জানা যাবে পঞ্চদশ সংশোধনী আংশিক বাতিল করে দেয়া হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের পরে। এর পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার গঠন সংক্রান্ত জটিলতার সুরাহাও আদালত রায় দেবেন বলেই মনে করেন সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। তিনি বলেছেন, হাইকোর্টের রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ সুগম হয়েছে মাত্র। এটি পূর্ণতা পাবে আপিল বিভাগের ত্রয়োদশ সংশোধনীর রিভিউর রায়ের পর। বাকিটা জানাবেন সহকর্মী শাকিল হাসান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ২০১১ সালের ১০ মে আপিল বিভাগের ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে রায় দেন। এর ভিত্তিতে হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। পরবর্তীতে রিটের প্রেক্ষিতে মঙ্গলবার এই সংশোধনীর কিছু অংশ বাতিল করে দেন হাইকোর্ট। এতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও ফিরে আসার পথ তৈরি হয়েছে। সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক বলেছেন, আইনি পথ আরও খানিকটা বাকি আছে, অপেক্ষা করতে হবে জানুয়ারিতে আপিলে রিভিউয়ের রায় পর্যন্ত।
পঞ্চদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, কিন্তু ত্রয়োদশ সংশোধনীর রায়টা এখনো রয়ে গেছে। অতএব এখানে একটু খুব টেকনিক্যালি দেখতে হলে হয়তো বলা যায় যে কিছুটা এখানে দুইটা রায় একসাথে মিলে জিনিসটা একদম পাকাপোক্ত 100% ফিরে আসবে।
৫ আগস্ট সরকার পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন আবারও তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলে কি থাকবে অন্তর্বর্তীকালীন সরকার, নাকি নতুন করে গঠন করতে হবে তত্ত্বাবধায়ক সরকার? সেই প্রশ্নের জবাবে ডক্টর মালিক,
পূর্ণাঙ্গ রায়ে নিশ্চিত যে এই প্রশ্নটা উনি একটা কিছু দিক নির্দেশনা দিবেন বা বলবেন। আর একইভাবে যেটা ত্রয়োদশ সংশোধনের রায়টা যে বাকি রয়েছে রিভিউটা, এই দুইটা রায় মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার আপাত দৃষ্টিতে যেটা একটু ভিন্নমুখী মনে হলেও আমি নিশ্চিত যে ওনারা জিনিসটা আমলে নিয়ে এটার একটা সুরাহা করে দিবেন। আপাতকালীন ব্যবস্থা হিসাবে ওনারা হয়তো কোনোভাবে এই অন্তর্বর্তী সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে গণ্য করা যেতে পারে, ওই ধরনের কথা সম্ভবত বলছে।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প নেই বলে মনে করেন ডক্টর স্বাধীন মালিক।
দলীয় সরকারের অধীনে আমাদের নির্বাচন সুষ্ঠু হবে না।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।